সৌরভ, আজকে তোমার কি
বার্থডে?
বার্থডে?
হুম।
আচ্ছা, তোমার কততম বার্থডে?
উনিশ তারিখ।
উনিশ তারিখ তো বুঝছি। তোমার কত বছর হয়েছে?
ছয়।
ছয়, সাত।
সাত।
জান্নাত তুই দিও
না।
ওরে হাতের কেক হাতে একলা খাই গেলার।
ছয় বছর।
ছয় বছর নি তোমার? দে সরব বইও, কেক লই বইও।
মোমবাতি ভাঙ্গিলাম।
বাইংতো না, বাইংতো না, বইও
ভাঙ্গিলাম সব দে। বাহ বাহ।
বই।
ঢুকমু কেনে? মমি ভাঙ্গিয়া গেছে।
দাও রাখো সুন্দর করে।
ওই দেখেন।
তো কেকটা একটু সুন্দর করে ওরে কেক হাতে খাই গেলার।
ও
দাঁড়া,
নানু কো?
তুমি ওকে দে।
নানু
আরে মিয়া, নানু নানু কথা মনে আছে।
নানু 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 নানু।
দাঁড়ো, আস্তে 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 আস্তে।
এরে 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 ফুফু। নানু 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 লাগবো।
নানু কিনলে, নানু কিনলে লাগবো।
আমি কেস লাগতেন কেস লাগতেন হ্যাঁ হ্যাঁ, নানু লাগবো।
বিয়ে করতে গেলে নানু লাগবো নি, অঙ্কা কেক কাটতে গেলে নানু লাগে।
নানু না
ওয়াফিয়া দূর লাগবে।
ওয়াফিয়া ভাইয়া কি করেন?
নানু।
ভাইয়া কি করেন? কি করেন ভাইয়া?
ইতির ইতির ইন্দি বুয়ান বানা।
ওয়াফিয়া থাক থাক, ইতে হেনে থাক, ইতে হেনে খুশি থাক বেশ। ওরে
দেওয়া ইন্ডিয়া ইন্ডিয়া।
আমি লাইট বন্ধ করি।
ওরে ওরে ভাইয়া ডাকছে আর যাত সাই সাই জায়গা দে।
তোরা ওয়াফি ওয়াফি ইন্ডিয়া ইন্ডিয়া।
দাঁড়াইছে এত গো। তুমি ছুরি সুন্দর করে রাখো, কিন্তু তারাইলে ছুরি হাতে তুমি নিচে রাখো,
ওয়াফিয়া না না
অঙ্কা কাটিও না, তুই সাইডে রাখো।
নানু নানু আমি গিয়া কেনা ফাঁকি দে।
ওয়াফিয়া না না না,
ওয়াফিয়া ভাইয়ের সাথে বইও,
হুমায় না হুমায় না না।
হিতে হুমাইলে নিব না, তুই টেনশন করিচ্ছে। এটা কি ওয়াফিয়া? আগুন না, ওইটা ওইটা ওই এটা কি ভাইয়ার লাই কি নিয়ে আসছে? এটা এটা কি নিয়ে আসছে?
কে কে
তুমি খাইবা কেক? তুমি খাইবা ওয়াফিয়া?
ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না।
সরব রে, তুই খালি না তোর বাইক অন রে, তোর বাইরে দেখতি না।
হ্যাঁ আর নিয়া ধর ধর কাটিলা।
না গো, ছুরি রাখো।
সরি।
আমি সাদা কাট কাটতেন না আর নানু রে আনেন, নানু রে আনেন
নানু লাইক দো না, কেক কাট।
না
কিনলে
হিলাই।
হিললে আবার কি কথা।
এই
ওয়াফিয়া তুমি কি বলছো আবার বলো তো, কি খাইবা? পিপ না কেক খাইবা বলছো? এই ওয়াফিয়া হাত দিও না, ভাইয়া কেক কাটো।
গাড়ি পছন্দ না, গাড়ি কেকা কাল মানে খাবো তো পারতে
হুম আচ্ছা তো খাচ্ছা কাটেছে কেক।
দেন। নানু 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 বাচ্চা
দে ছুরি
এই আসতে আম্মু আইও না, তোমার সারা কেক কাটেন না তো। আস ছুরি ধরবে, এখানে রাখো, চোখেতে লাগবো।
এই ছুরি দিবা।
কেক খাবা?
চকলেট রুম কিছুতে দিদি আমাদের
এটা চকলেট কই? আহ ওয়াসি জীবন ছুটলে নো।
কোন চকলেট রুম কিছু ফ্রিজে তো চকলেট সাইডে দিছিলাম না।
এই চকলেট এগুলো নিয়ে আগে দেখেছো?
জান্নাত তোর জন্মদিন ইচ্ছা পালন করেনি।
কালমারে মোমবাতি আছে না? কালমা আগে আনা মোমবাতি রে আগুনি হুট করে দিতে আজ তো না একেরে। হ্যাঁ মোমবাতি মন করো অঙ্কা
কেক খাবো।
কাড়িলে কালমা
সরব দাও ছুরি লাও।
ও নিজে নানু তো নঙ্গা থো নানু আর এমন রা করি গেলা অঙ্গা নানু কালমা অঙ্গা বিড়ি
যা ভাইয়ের সাথে দাঁড়াও, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কালমা তো নানু নানু
তোর নানু আসবো না, কেক কাট। তোর নানু এখানে সাপোর্ট করে না, বেয়াদ্দ ফোলা।
নানু নানু
কাট কেক কাট,
শুরু
দেন
দে কাটো সব।
এইভাবে ও আমি না না
ওয়াফিয়া যাও যাও যাও।
ওয়াফি ধরো, আর ধরো, আর আর ধরো,
এই ছুরি সরান দি মা ঠিক করে দে।
আর ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো না, ধরো না।
হ্যাঁ ওইসে দাও। হ্যাঁ কেক খাইও খাইও, এবারে ধরো ধরো, বলো happy birthday to you, happy birthday
To you Sourav
Wafi Wafi
to
to you
Wafi Wafi
you.
Sourav.
Wafi Wafi
এই মোমবাতি হুমাসা সৌরভ সৌরভ এই
Wafia Huma Huma,
ফুদা ওয়াপি ফুদা। এরে ছুরি লাগবো কোন লগে
Wafi.
happy birthday to you, happy birthday.
ধরো না হাত ধরো, ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরো।
ভাইয়ার হাত ধরেছা তা গইতি বুঝে না, নিজের হ্যাপি বার্থডে নিজে কর। হ্যাপি এই আস্তে আস্তে, এই ওয়াফিয়া।
দাঁড়াইলে তো।
যা।